বড় দেন,
বড় বড় দেখি তো, কালকে শিং নিছে না, শিং মাছ আছে তো।
বড়
বড় দিলে কিন্তু কম উঠবে।
ও তা হোক, আমাদের লোক কি কম, দুইজন লোক।
হ্যাঁ
কালকে শিং মাছ আছে
শিং আছে তো, তা বড়ই দাও, বারোটি। ঠিক আছে। কতখানি হলো? দেড়শো, আড়াইশো?
আড়াইশো নিয়ে যে আড়াইশো, এই যে আড়াইশো, এটা বাদ দিলাম, এটা
না কম আছে, এটা দিয়ে আড়াইশো। পেটটা পেটটা ভেড়া বার করা কেন, এটা নিবো না।
না, ওটা কাটা লাগছে, কাটা লাগছে, এই যে কাটা লাগছে, কাটা লাগিয়ে যে রক্ত এলাও বেড়াইছে, রক্ত এলাও বেড়াইছে, কাটা লাগছে।
না না না, ও
তা পাল্টে চাইলে দেন, অসুবিধা নেই।
হ্যাঁ পাল্টাই দাও, পাল্টাই দিচ্ছি।
পাল্টা দাও না লাগে,
পাল্টে চাইলে পাল্টে দেন,
হ্যাঁ পাল্টাই দাও।
পাল্টে চাইলে এলাও পাল্টে দেন। কে নয় নয়, এই যে তুলি দাও দেখতে নিলাম, তুলি দাও দেখো, কোনো কম দেনকে, কম দেনকে, কম দেনকে।
বড় দেখে দাও, এটা ছোট দিলা তো। হ্যাঁ ছোট দিলা, ভিডিও করতেছিস। দাও দাও দাও।
এই যে মা শিং মাছের ঝোল করছে বেগুন দিয়ে। ও বেগুন, ডালের বড়ি, আর কি, বেগুন, ডালের বড়ি, ধনিয়া পাতা, হ্যাঁ, আর টমেটো মনে দেওয়া আছে।
ধনিয়া পাতা আলু দিয়ে। না টমেটো দিইনি, টমেটো ছিল না, টমেটো ছিল না।
ও সরি বন্ধুরা, আমি টমেটো বলেছি কিন্তু টমেটো ছিল না, টমেটো দেয়নি। তো এই যে সকালের খাওয়ার এখন খাবো, অনেক বেলা হয়ে যায় খেতে খেতে, কারণ
এটা আমাদের গাছের ধনিয়া পাতা।
এটা আমাদের গাছে ধনিয়া পাতা, যেটাকে বলে যে বিলাতি ধনিয়া পাতা বলে যে ওটা।
তুই নিস, হ্যাঁ ঝোল টোল লাগলে।
হুম, তুমি খাবা না মা?
খাবো, একটু দেরি আছে, মশলাটা বাইটে নেই,
খায় নাও আগে।
মশলাটা বাকি আছে।
যা ভালো হয়েছে, সেই টেস্ট হয়েছে। নতুন আলু, বেগুন, এখন তো নতুনই আলু, মাছ, হুম,
বেগুনটাকে ছিলা নিচি জানিস না, কেন চোচা টানা মুখে লাগে ভালো লাগে।
এত ভালো হয়েছে। ডালের বড়ি খুব টেস্ট হয়েছে। মা সাদা জিরা দিয়ে দিছে। আর এই যে পাবদা মাছগুলো সব ভাজা হয়ে গেছে, আর কাঁচা লঙ্কা চিড়ে রাখছে। এত হাওয়া বাবা, দেখো বিশ্বাস করবে না, না এই দেখো গ্যাস কেমন করতেছে হাওয়ার থেকে।
হুম, চালাটা একটু বন্ধ করে দিই রে, অন্ধকার হয়ে যাবে।
না থাক, লাগবে না।
হ্যাঁ
কি দিবা?
তেজপাতা
তেজপাতা দিবে, দেখ।
এটার মধ্যে জিরা, হলুদের গুঁড়া বা লঙ্কা বাটা।
কি আছে?
এটার মধ্যে জিরা
হ্যাঁ হ্যাঁ
আর লঙ্কা বাটা আর হলুদের গুঁড়া আছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
বুঝছিস?
হ্যাঁ, তোমরা শুনতেই পারলে মা কি বললো, কি কি আছে। কড়াইটা সেই তাইতে দিচ্ছে। হ্যাঁ, হুম।
পোস্তটা আছে না, জিরাটা ভাজা হোক তারপরে পোস্তটা দেবো, বুঝছিস?
এখানে মা বললো কি কি মশলা দেওয়া আছে, এটা কষাবে। আর এখানে যে মা দেখাচ্ছে পোস্তটা,
পোস্ত বাটা আছে, ওটা একটু পরে দিব।
এটা পরে কি দিবা?
এটা এখন পোস্তটা, পোস্তটা দিয়ে একটু নাড়াচাড়া করে জল দিয়ে দিব,
ও, এখন মা ওই পোস্ত বাটাটা দিয়ে দিল।
লবণ দিয়ে দিই।
যেহেতু লাল লঙ্কা বাটা দেওয়া হয়েছে, যার জন্য রংটা,
লাল লঙ্কা না, কাঁচা লঙ্কাই পাকা ছিল তো ওইটাই।
হুম, যাই হোক রংটা খুব সুন্দর লাগছে।
হুম, এই মাছটা তো একটু লাল লাল না হলে না ভালো লাগবে না।
হুম,
অল্প জল দেবো, বেশি জল দিব না। আর একটু দিব।
এটা গা মাখা গা মাখা হবে না?
হুম, আর জল দিব না।
আচ্ছা,
কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, চেরা কাঁচা লঙ্কাটা একটু দিব না, থাক,
মা বেশি দিবে না, কারণ আমি ঝাল অত খেতে পারি না। বেশি ঝাল খেলে আমার একদম অবস্থা খারাপ, শুষাতে শুষাতে। মা ভালোবাসে ঝাল খেতে।
তুই খাবি না তো ওই জন্য।
হুম, যা ঝাঁঝালো গন্ধ বেরোচ্ছে। হ্যাঁ,
হয়ে গেছে।
এর মধ্যে কি ধনে পাতা দিবা?
ওহো, সেলাই তো হয়নি রে।
এর মধ্যে ধনে পাতা দিবে মা, বলে টলে আবার ভুলে গেছে।
অল্প দিব, বেশি দিব না।
হুম, অল্পই ভালো লাগে, সবকিছুই অত বেশি ভালো লাগে না।
উগ্র গন্ধ ভালো লাগে না বেশি।
হুম, মা কি এখন ধনিয়া পাতাটা দিবা?
হ্যাঁ, একটু ধনিয়া পাতা দিব আর একটু চিনি দিব,
আর একটু মা মিষ্টি দিবে।
মিষ্টি দিব অল্প করে।
এ গাছের মধ্যে টমেটো ছিল তো, কাঁচা টমেটো ছিল, এখনো পাকেনি, ওটা দিলে ভালো লাগতো খেতে, তাই না মা?
হুম, কাঁচা টমেটো দিয়ে মুসুরির ডাল ভালো লাগে।
যেটাতেই দাও ওটার স্বাদটা আলাদা, ওটার স্বাদ আলাদা, আর পাকা টমেটো দিয়ে করলে ওটার স্বাদ আলাদা, দুটো দুই রকম স্বাদের।
হুম, হয়ে গেল।
ঝোল কি কমপ্লিট?
হুম,
আমাদের ঝোল কমপ্লিট, এখন মা নামাবে।
পরেই নামাই, হ্যাঁ নামাই দিই। হ্যাঁ,
হুম, ঝোল আমাদের কমপ্লিট, মা যে ঝোলটা নামাচ্ছে, সেই তো সুন্দর লাগতেছে গো দেখতে, মনে হয় ভালো হবে খেতে।
মাছটাকে ঠিক করে দিব নাকি এরকমই থাক?
না না ঠিকই আছে, দেখতে তো খুব ভালো লাগছে পাবদা মাছের ঝালটা, সেই সুন্দর। তোমরা এবার বানাবা বাড়িতে, মানে খাবা আর জানাবা।
না, মাছটা ঠিক করে দিলে ভালো।